মমতা বন্দ্যোপাধ্যায় এখনো জননেত্রী হলেও তিনি দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছেন। মুর্শিদাবাদে নিজের দলের ঘোষণা মঞ্চ থেকে এভাবেই নিজের একসময়ের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সুর চড়িয়েছেন সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। অন্যদিকে দল ঘোষণার মঞ্চ থেকে একদিকে ফিরহাদ হাকিমকে হুঁশিয়ারি দেন, অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা শোনা যায় হুমায়ুনের বক্তব্যে। সাসপেন্ডেড বিধায়ক বলেছেন, যেদিন মাথা গরম হবে এক লক্ষ মানুষ নিয়ে গিয়ে ফিরহাদের অফিস ঘেরাও করবেন।
আমি ফিরহাদ সাহেবকে বলছি, আমার যেদিন মাথা গরম হবে সেদিন কিন্তু আপনাকে প্রয়োজন হলো ওই ব্রিগেডের সভা থেকেই লক্ষ লক্ষ লোক নিয়ে গিয়ে আপনার মেয়র অফিস ঘিরব।
অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ট্যালেন্ট আছে বলেও মন্তব্য করেন। মুখ্যমন্ত্রীকে সরাসরি চ্যালেঞ্জ জানিয়ে হুমায়ুন কবির বলেছেন, কোন শক্তি থাকলে মুর্শিদাবাদের বাইশটি আসনে খাতা খুলে দেখাক তৃণমূল কংগ্রেস। বিজেপি হয়তো দু একটি আসন বাড়াতে পারে, কিন্তু তিনি বেঁচে থাকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের জোড়া ফুলকে মুর্শিদাবাদে শূন্য করে দেবেন, জিরো করবেন।
আমিও লিডার অফ the অপোজিশনকে চ্যালেঞ্জ করছি, আমরা জিতে যাব এবং অধিকাংশই আমার দলের যদি দুশোটা সিটে লড়ি, একশোটা সিট গ্যারেন্টি জিতে যাব।
পাশাপাশি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও আক্রমণ করে হুমায়ুন কবির বলেছেন, সংখ্যালঘু বিধায়কদের জিতলে ছুঁড়ে ফেলার হুমকি দেওয়া হচ্ছে। তিনি বলছেন, দুশোটি আসনে প্রার্থী দিলে অন্তত একশোটিতে জয় আসবে।
আজকে চ্যালেঞ্জ আমার, কোন শক্তি থাকলে মুর্শিদাবাদে আপনি খাতা খুলে দেখাবেন। মুর্শিদাবাদে বাইশটা সিটে আপনি খাতা খুলবেন। দুই বিজেপি আছে, বিজেপি হয়তো দু একটা সিট বাড়িয়ে নিতে পারে, কিন্তু আমি চ্যালেঞ্জ করছি, আমি বেঁচে থাকলে মমতা বন্দ্যোপাধ্যায় জোড়া ফুলের জিরো করব, জিরো করব, জিরো করব।